তো হ্যালো বন্ধুরা, আপনারা আছেন পুরুলিয়া জেলার blogger Nabin Blog 2 latest with ঝাঁকানাকা সিনেমাটিক শর্টস। তো বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে যে আজ একটা কোনো কাড়ার ভিডিও আসছে নাই, আর কোনো কাড়া মালিকেরও ভিডিও আসছে নাই। আর পানু কাকাকে একটাই বলতে চাইছি, পানু কাকা আমাকে অনেক সাপোর্ট করেছে। পানু সিং যাকে বলে, পানু সিং পুরুলিয়ার নাম্বার কিং যাকে বলে, পানু সিং, দামোদর দা, বরুণ দা, আরও আছে অনেক অনেক, লক্ষ্মীকান্ত দা আছে, সন্তোষ দা আছে, তাদেরকে অসংখ্য অসংখ্য প্রণাম এবং জোহার। আজকের ভিডিও আমার খুব খারাপ লাগছে, কারণ আজ আমি এখন উপস্থিত, বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন আমি উপস্থিত আছি সে কংসাবতী নদীর বিচে বলতে চলে। তো আমি এখন বাইকটা রেখে এই দিকে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। বাইক এখন রাখা হয়ে গেছে বন্ধুরা। আর এই যে বাইক আমার, তো আজকের ভিডিওটা আপনাদেরকে বলতে চাইছি, আপনারা মন দিয়ে শুনুন যে আমার কি কি অসুবিধা হতে চলেছে আর হচ্ছে। আমায় এখন যে মোবাইলটাতে আমি ভিডিও শ্যুট করছি না কেন, এই ভিডিও শ্যুট করছি কেবল Realme 10 Pro Plus। এক টেকনিশিয়ালকে আমি ফোন করেছিলাম, ঠিক আছে, তো হিন্দিতে বাত করলাম। তো বাত করার পর উনি বললেন যে আগের মোবাইল যেটা ছিল, সেই মোবাইলে আপনি চেষ্টা করুন। তো আমার যে এমপি দেশি বয়ের চ্যানেলটা ছিল, সেই চ্যানেলটার ব্যাপারে আমি বলছি আপনাদেরকে, আপনারা অনেক সাপোর্ট করেছিলেন, 12,700 সাবস্ক্রাইবার হয়েছিল, কিন্তু আমার বহুত খারাপ লেগেছে। তো এইবার আমি বলতে চাইছি যে এখন আমি অনেকক্ষণ ধরেই আমি নদীতে আছি, কারণ আমার অনেক বিপদ। আর এই যে আমার Nabin Blog 2 যে চ্যানেলটা আছে, তো মাঝে মধ্যে বিরক্ত করছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন ওই দূরে সামনে একটা কুকুর আছে, তো কুকুরটা পার হচ্ছে নদীটাতে, তো দমে কাঁয় কাঁয় করছে ঠান্ডায়। আর ওনার পাশে আর একটা ওর বাচ্চা আছে, সেই কারণে হয়তো ভয় করছে না কি জানি না, এই আর মা পার হয়ে গেল। তো যাই হোক, সেটার আমি কিছু বলতে চাইছি না। তো আমার মেন বাত শুনুন আপনারা। তো হচ্ছে যে আমার সমস্যা এইটাই যে আমার 12,700 সাবস্ক্রাইবার ছিল, এমপি দেশি বয়ের চ্যানেল ঝাঁকানাকা বয় গাড়ি ঘোড়া, তো ওটার প্রব্লেম নেই। আমি অনেক অফুরন্ত চেষ্টা করলাম, কিন্তু সেই চেষ্টা আর সাফল্য হচ্ছে না। অনেক অনেক ইউটিউবে ফেক ভিডিও দেখলাম এবং একটা দাদা জেনুইন ভিডিও দেখলাম, কোন যে চ্যানেলটা 200 ন কত সাবস্ক্রাইব আছে। এই দেখুন বন্ধুরা, এই কুকুরটা পার হলো, আর ওই সামনে আছে বন্ধুরা, ওই সামনে ওইখানে ওটা বাচ্চাটাতে সেই কাঁই কাঁই করছে। এখন কুকুরটা আমার সাথে আছে। তো বন্ধুরা, এটাই হচ্ছে কথা যে অনেক অফুরন্ত চেষ্টা করলাম, এমনকি আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, যারা টেকনিক্যাল বা সেরকম কোনো বন্ধুত্ব আছেন, আমার এই চ্যানেলে জুড়ে আছেন, তাদেরকে বলতে চাইছি, কেউ যদি আমার থেকে আরও বেশি কেউ জানেন তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমার নাম্বার দেওয়া থাকবে এই ভিডিওতেই। আর আপনারা যদি জানেন তো আপনাদেরকে একটা অফার দেওয়া হলো, যদি আপনারা আমার এই চ্যানেলটা ফেরত আনার চেষ্টা করেন এবং ফেরত যদি পান, তো আমি নিজের ইচ্ছা মতো 1000 টাকা আপনাদেরকে সন্তুষ্ট হিসাবে বা আমার যতটা ক্ষমতা আমি 1000 টাকা আমি দিয়ে দেব। যদি আমার চ্যানেলটা যে এনে দিতে পারবেন তাকেই দেওয়া হবে। আমার জিমেলটা আছে, কিন্তু পাসওয়ার্ডটা আমি মানে ইয়াদ নাই, ভুলে গেছি। তো সেই কারণে আমার 2 স্টেপ ভেরিফিকেশান আছে। তো 2 স্টেপ ভেরিফিকেশানের কারণে আমি ভিডিওটা আর ওই যে ইউটিউব যেটা আমার আছে ওইটা আমি ফিরে পাচ্ছি না। কারণ 2 স্টেপ যখন লাগছে, 2 স্টেপে প্রথম লাগছে যে ফরগেট যখন করছি, তখন ফরগেট করার পর 2 স্টেপ ভেরিফিকেশান মোবাইল নাম্বার আসছে, মোবাইলে ওটিপি দিচ্ছি, ওটিপি দেওয়ার পর জিমেলে পাসওয়ার্ড যাচ্ছে। তো জিমেল, যে জিমেলটা আমি রিকভারি করছি বন্ধুরা, সেই জিমেলটাতেই আসছে মেসেজ ওটিপি, সেই জন্য পরেশান হয়ে গেছি। কিন্তু ওই জিমেলটা আমার কোনো মোবাইলে লগ ইন নেই। তাহলে দুসরা উপায় কি আছে সেটা আমি আর বলতে পারছি না। ইউটিউবে অনেক অনেক ভিডিও, হাজার হাজার ভিডিও দেখলি, কিন্তু ইউটিউবে সব যতগুলো ভিডিও দেখলি সব ফেক ভিডিও, এডিট করে কাটে দেখান দিচ্ছে না, বলছে যে গুগল থেকে কন্ট্যাক্ট করছে যে নতুন রিকভারি জিমেলের জন্য অন্য একটা জিমেল দেন, 48 ঘন্টার মধ্যে রিপ্লাই পাওয়া যাবে। তো না, কোনো উপায় পাচ্ছি না। তো এটাই হচ্ছে কথা। এখন আমি কি করব সেটাই হচ্ছে কথা, যে আমি এখন কি করব সেই উপায়। এখন নদী ধারে আমি এখন বসে আছি, যে আমার টেনশন, পুরো টেনশন হয়ে গেছে। আর এই দেখুন এখন গাড়ি পার হচ্ছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ি পার হচ্ছে। তো বন্ধুরা এখন আমি সেই নদী ধারে একদম মাঝে বসে আছি, টেনশন পরেশান হয়ে গেছি যে এই চ্যানেলটা আর ফেরত পাওয়া অসম্ভবই বটে। তো আপনারাকে একটাই রিকোয়েস্ট করছি, পানু সিং কাকা যদি ভিডিওটা দেখে থাকেন, বা বরুণ দাদা যদি ভিডিওটা দেখে থাকেন, বা সন্তোষ দা যদি ভিডিওটা দেখে থাকেন, বা দামোদর দা যদি ভিডিওটা দেখে থাকেন, তো অবশ্যই শেয়ার করবেন। এ আমার খুব বড় বিপদ হয়ে গেছে, কারণ এই চ্যানেলটা বহুত মেহনত করেছিলি, এই চ্যানেলটা আমার আর ফেরত পাওয়া যাচ্ছে না। তার জন্যে বলছি যে এই যে আমার এই Nabin Blog 2, এই চ্যানেলটায় আপনারা প্রচুর পরিমাণে সাপোর্ট করুন। তা প্রতিদিন ভিডিও আসবে, কিন্তু আমার তাও পরিশান হয়েছে, কারণ যে গুগল অ্যাডসেন্সটা আমার ছিল, আমার নামে যে গুগল অ্যাডসেন্স ছিল সেটা একমাত্র ওইটাতেই ছিল, এমপি দেশি বয়ের নিজের নামে ছিল, কিন্তু ওইটা পরিশান হয়ে গেছে যে কারণ এই চ্যানেলটা আমি হয়তো আপনাদের সাপোর্টে ধীর গতিতে এগিয়ে যাব, কিন্তু এগিয়ে গেলেও এটা তো আর আমার নিজের গুগল অ্যাডসেন্স হচ্ছে না, তাহলে ফ্যামিলি নিয়ে গুগল অ্যাডসেন্স করতে হবে। এই কারণে আমার সমস্যা হয়েছে। আপনারা ফুল সাপোর্ট করুন। আমার খুব বিপদ, এখন আমি নদী বিচে একদম নদীর মধ্যেই আছি মাঝামাঝি। তো এখন কি উপায় আছে আপনারা সেই উপায় করুন। আর আমার নাম্বার দিয়ে থাকবে, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমার নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনারাকে এইটাই আমি নিজের ইচ্ছা মতো 1000 টাকা যদি রিকভারি করতে পারেন আমার জিমেলটা, 1000 টাকা দিতে আমি রাজি আছি। আর এটাই হচ্ছে যে আপনারা কেউ কাড়া আপডেট না বুঝে কেউ আপনারা চলে যাবেন নাই, কারণ এটা অ্যাকচুয়ালি আমার নিজের লাইফের বা আমার নিজের ব্যাপারের বিষয়ে আপনাদেরকে বলছি। তো সেই কারণে বলছি, যতগুলা আপনারা ভিউয়ার্স দেখবেন এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক বা আরও আদার্স আছে, হোয়াটসঅ্যাপ আছে বা কমিউনিটিতে আছে, অনেক অনেক শেয়ার করে দেন। এটাই আমার লাস্ট ভিডিও বন্ধুরা। আর এই চ্যানেলটা এই মোবাইলটা হচ্ছে Realme 10 Pro Plus। এই মোবাইলটাই আমার আগে ছিল, সেই ভাইটাকে বিক্রি করেছিল, মোটামুটি আমার 30 কিলোমিটার দূর ওনার ঘর যাতে। তাহলে সেই এখন আমি উপস্থিত আছি। ওনার মোবাইলটা আমি দুদিন আগে নিয়ে এসেছিলাম, যদি হতো তাহলে ভালো হতো। তো অনেক অফুরন্ত চেষ্টা করলাম কিন্তু পারলি না, সে ওল্ড ডিভাইস। তাহলে এবার সেই বর্তমানে এখন উপস্থিত আছে এখানে। 5-6 ঘন্টা আমার হয়ে গেল বসে। তো কি ভাবছি যে একটা ভিডিও বানা যাক, তো সেই কারণে আমি ভিডিও বানাতে বাধ্য হলাম। এইবার আমি চলে যাব সেই ওই ভাইটার কাছ, আর মোবাইলটা এক্সচেঞ্জ করে আমার যে মোবাইলটা Vivo V27, সেই মোবাইলটা আমি নিয়ে আসবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করুন আর আরও ভিডিও দেখবেন, তাহলেই যদি সাপোর্ট ভালো পায় তো অবশ্যই এই চ্যানেলে আবার ভিডিও আসবে, নাই তো আর ভিডিও আসছে না। এই কারণে খামখেয়ালি ভিডিও ছাড়া হচ্ছে যে সাপোর্ট পাচ্ছি না ঠিকভাবে। আগেরটাতে বহুত সাবস্ক্রাইবার ছিল, বহুত ভালো লাগতো, আর এটা বহুত খারাপ লাগছে। সেই কারণে বলছি বন্ধুরা, এটা ফুল সাপোর্ট করুন। এখন আমি বহুত অসুবিধার কারণে আছি বন্ধুরা, আপনারা সবাই জানেন আমাকে। আমি জন গ্রামে যাই, কে বলে ঝাঁকানাকা দাদা, ঝাঁকানাকা ভাই এসে গেছে, তো খুব ভালো লাগতো। কিন্তু এখন তো আর ঝাঁকানাকা বইটা আর নেই। তাহলে আপনাদেরই মানে আপনাদেরকেই সাপোর্ট করতে হবে, তাহলেই আমি ঝাঁকানাকা বই ঘুরে উঠতে পারবো, না তো ঝাঁকানাকার দিকে শূন্য হয়ে যাব। তো এটাই আমি বলার ছিল। আপনারাকে অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলে জুড়ে থাকার জন্য। আর আপনারা যারা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য কোটি নমস্কার। এখানে আমি ভিডিওটি সমাপ্ত করছি। তো ভালোভাবে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এটাই আমার ফার্স্ট ভিডিও, আর ফার্স্ট ভিডিও মানে ব্লগ ভিডিও, এটাই আমি নামালি। এটা আমার স্যাড ভিডিও, কারণ আমার খুব দুঃখজনক ভিডিও। এটাই আমার ভিডিও, এটাই আমার সমাপ্ত ভিডিও হয়ে যাবে। আপনারা সাপোর্ট যদি করেন তো অবশ্যই ভিডিও পাবেন, আর ওইটার নিয়ে আর মাথা ঘামাবো না। আর যদি আপনারা কেউ পারেন, তো অবশ্যই 1000 টাকা তার জন্য পুরস্কার হিসেবে থাকবে। ফোনপে, গুগল পে, ইনস্টাগ্রাম যা আছেন, ফোনপে, গুগল পে বা আরও অনেক কিছু সাইট আছে, যে ভীম মিম, যে কোনো সাইটে আপনারা নিতে চান, আমি তুরন্ত পয়সা ইনস্ট্যান্টলি পাঠিয়ে দেবো। আর নাই তো আপনারা হাতে হাতে ক্যাশ নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই কমেন্ট করুন, কন্ট্যাক্ট করুন। নমস্কার, জোহার, দণ্ডবত। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ এ, যদি রেসপন্স ভালো পাওয়া যায়। নমস্কার।